পূর্ব ঘোষণা ছাড়াই ভোক্তা পর্যায়ে সয়াবিন তেলের দাম বাড়িয়েছে আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো। এতে বিপাকে সাধারণ ক্রেতারা। দাম কমাতে সরকারকে দ্রুতই পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা। এ বিষয়ে জানাতে বরিশাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, তেলের দাম বৃদ্ধিতে কি বলছেন ক্রেতারা?
সঞ্জিতা, একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং এখানে যারা ক্রেতা তারা কিন্তু জীবন ধারণে হাঁসফাঁস অবস্থা তাদের, তারা বলছেন। অপরদিকে পূর্ব কোনো ঘোষণা ছাড়াই যে সয়াবিন তেলের দাম নয় টাকা বৃদ্ধি করেছে ব্যবসায়ী, বিশেষ করে আমদানিকারক কিংবা বাজারজাতকরণ প্রতিষ্ঠানগুলো, এর ফলে ক্রেতারা কিন্তু ক্ষুব্ধ কিছুটা। ক্রেতারা বলছেন তারা এই দামে তেল কিনতে রাজি নয়, আগের দাম সেটি তাদের জন্য অতিরিক্ত হয়ে যাচ্ছে এবং আগে যেখানে একশো উনানব্বই টাকা দরে তেল কিনতেন প্রতি লিটার সয়াবিন তেল কিনতেন ক্রেতারা, এখন তাদের কিনতে হবে একশো আটানব্বই টাকা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
যদিও এই যে দোকানগুলো, এখানে যারা তেল কিনতেন তারা কিন্তু একশো উনানব্বই নব্বই টাকায় বিক্রি করতেন, এখন কিন্তু একশো নিরানব্বই দুশো টাকায় ক্রেতাদের কিনতে হবে। যদিও এই এই যে দোকানটি রয়েছে, এই দোকানের যে মালিক তিনি আমাদের সাথে কথা বলেছেন, তিনি বলেছেন যে তারা পূর্ব রেটেই বিক্রি করছেন, যেহেতু নতুন পণ্য এখনও আসেনি, তবে অনেক দোকানে কিন্তু পণ্য এসে পড়েছে এবং তারা কিন্তু নতুন দরে বিক্রি করছেন। আপনাকে জানিয়ে রাখি যে এ বিষয়ে কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় তারা অবগত ছিলেন না, যদিও বাণিজ্য মন্ত্রণালয় থেকে বাণিজ্য উপদেষ্টা গত গত পরশুদিন জানিয়েছিলেন যে গতকাল জানিয়েছিলেন যে গত পরশুদিন ব্যবসায়ীদের কাছ থেকে যে দামে ভোজ্য তেল কিনেছে তা গতকাল তার থেকে বিশ টাকার বেশি দরে বিক্রি করা হচ্ছে এবং পূর্ব ঘোষণা ছাড়া যে এই ধরনের দাম বৃদ্ধি এ বিষয়ে তারাও অবগত নয়। আমি এখানে যারা ক্রেতা রয়েছেন, যারা এখানে আসছেন তেল কিনতে, তাদের সাথে কথা বলবো যে আসলে তেলের দাম যে বাড়তি। এখানে একজন ব্যবসায়ী রয়েছেন, তার সাথে কথা বলবো যে আপনারা আসলে কি দরে বিক্রি করছেন এবং এতে সাধারণ ক্রেতাদের কি ধরনের প্রতিক্রিয়া,
তেলের দাম তো আগের দামই আছে, এখন তো আপনি এখন পর্যন্ত আসে নাই। শুনছি শুনছি নাকি বাড়াইছে, আগের তো একশো নব্বই একশো উনানব্বই টাকা একশো উনানব্বই টাকা বিক্রি হচ্ছে লিটার। আর কিছু কিছু কাঁচা বাজার পেঁয়াজ যেমন আলু, এটা কিছু কিছু বাড়তি দাম এই, এছাড়া তো সব কিছুই ঠিক আছে। আপনার চিনির দাম কম,
ক্রেতারা কি বলছেন, কি ধরনের প্রভাব পড়বে তাদের জীবন ধারণে?
এরকম তো কিছু বলে না যে সমস্যা হইতেছে, জাস্ট কিছু কিছু ধরো এই আপনার পেঁয়াজের বাজারটা একটু বেশি, আর তো আপনার সব কিছুই নিয়ন্ত্রণে আছে।
তেলের দাম বৃদ্ধি এখনো এই যে দোকান, আমি আগেই বলেছিলাম যে এই দোকানে পূর্ব রেটেই বিক্রি করা হচ্ছে, কেননা এখানে যিনি রয়েছেন তিনি বলেছেন যে পূর্ব দামে তাদের কেনা পণ্য শেষ হয়ে গেলে নতুন যখন পণ্য আসবে তখন তাদের নতুন দরে কিনতে হবে, মানে বাড়তি দরে কিনতে হবে। এদিকে আপনাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই যে তেলের বিষয়ে বাণিজ্য উপদেষ্টা থেকে বলা হয়েছে যে তারা টিসিবির জন্য পঞ্চাশ লাখ লিটার তেল কিনেছেন, যদিও সেই তেল কেনা হয়েছে একশো উনআশি টাকা দরে এবং এখানে যারা ক্রেতা রয়েছেন তারা বলছেন যে, এবং ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন তারাও বলছেন যে তারাও বিপাকে পড়ছেন। তারা ক্রেতাদের নানা প্রশ্নের উত্তর দিচ্ছেন, বিশেষ করে যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু বিপাকে পড়ছেন বলে জানিয়েছেন। তো ক্রেতারা বলছেন যে অতি দ্রুত সময় সরকার যদি পদক্ষেপ নেয় এবং এই ভোজ্য তেলের যা দাম যাতে কমিয়ে কমিয়ে আনা হয় সেই ব্যবস্থা গ্রহণে তারা সরকারের কাছে দাবি উত্থাপন করেছেন। তো এতটুকুই ছিল বরিশাল থেকে আমার কাছে।
জিয়াদ, ধন্যবাদ আপনাকে।